তো বন্ধুরা, আবারও ফের ভয়ঙ্কর ঝড় এবং বৃষ্টিপাত ধেয়ে আসতে চলেছে। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে নিজের চোখে দেখতে পাচ্ছেন যে পশ্চিম বাংলার মাটিতে আবারও কিন্তু পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে পুরুলিয়াতে ঝড় উঠতে পারে। রঘুনাথপুরের দিকেও প্রায় আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ঝড় উঠবে। আসানসোলের দিকেও কিন্তু বেশ ভালোই সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে ঝড় হতে পারে। তো কোন কোন জেলা ক্ষেত্রে ঝড় হতে পারে সেটা নিয়ে আমরা সম্পূর্ণ বিস্তারিত আরো ভালো করে দেখব। তার সাথে সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলার ক্ষেত্রে কবে রয়েছে, আগামী কালকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে আগে থেকে আমি আপনাদেরকে বলে রাখলাম। তো অবশ্যই আপনি আপনার জেলার নামটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না এবং অতি অবশ্যই এটাও লিখে জানাবেন যে এই মুহূর্তে আপনার জেলাতে আবহাওয়ার পরিস্থিতি কি রকম রয়েছে, মেঘলা আকাশ নাকি পরিষ্কার আকাশ রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইবটা করে রাখবেন। তো সবার প্রথমে আমরা যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে বৃষ্টিপাত। তো বৃষ্টিপাতের সম্ভাবনা যদি আমরা আজকের দিনকে কথা বলি, তো আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা যায়নি এবং আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছিল যে বৃষ্টিপাত তেমন একটা হবে না। এবার আমরা চলে আসবো শনিবার দিনের ক্ষেত্রে এবং দেখে নেবো শনিবার তেরো তারিখের দিনের ক্ষেত্রে পরিস্থিতি কি রকম হতে পারে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, সেটা আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখে নেবো। তো এই মুহূর্তে আমরা ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিচ্ছি। দেখুন, সকালবেলা দিয়ে কিন্তু বৃষ্টিপাত হয় না, সকালবেলা দিকে কিন্তু বৃষ্টিপাত দেখা যাবে না এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু রাজশাহীর আশেপাশের দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দেখুন, এই পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত অল্প স্বল্প হলেও বাস পার্শ্ববর্তী যে সমস্ত এলাকা রয়েছে সেখানটা কিন্তু বেশ ভালো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। যদি আমরা দুটো তিনটের দিকে আসি তো তখন কিন্তু দেখতে পাবেন যে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে। কলকাতা নিউ টাউনের আশেপাশের দিকে একটা মেঘলা আকাশ থেকে শুরু করে একটু ওখানে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত, এটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে কোথায় কোথায়, কলকাতার দিকে, হলদিয়ার দিকগুলোর ক্ষেত্রে এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যেতে পারে। কিন্তু যদি আপনারা বাংলাদেশের কথা বলেন তো সেখানে কিন্তু একটুখানি বেশি বৃষ্টিপাত হবে, যেখানে ভেড়ামারা পাবনার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, আলমডাঙ্গা, পাংশা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়া, বেড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে। সিংড়া, তাড়াশ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলামদিঘি, শিবগঞ্জের আশেপাশের এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আগামী কালকের দিকের ক্ষেত্রে বাংলাদেশের তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গের দিকে কলকাতা এবং তার তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে মেঘলা আকাশ থাকবে এবং হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকতে পারে। ওভারঅল আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসবো রবিবার চোদ্দ তারিখের দিনকে। দেখে নেবো রোববার দিনকে পরিস্থিতি কেমন হয়। তবে তার আগে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু পাল্টাতে আরম্ভ করে দেবে, যেখানে ঝড়ের আশঙ্কাও কিন্তু রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অতটা বেশি বাড়বে না এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে রোববারের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতটা একটুখানি তুলনামূলকভাবে বেশি হবে। কোথায় কোথায় বেশি হবে তো উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে দেখুন বৃষ্টিপাতের পরিমাণটা গত বড় মানে আগামী কালকের তুলনায় রোববারের দিনকে বেশি থাকবে, যেখানে কন্টাই দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, জয়নগর মাঝিপুরের দিকগুলোর ক্ষেত্রে, এছাড়াও নামখানার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু বাংলাদেশের দিকটায় আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন না, শুধুমাত্র পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রেই কিন্তু রোববার দিনকে বৃষ্টিপাত দেখা যাবে। তো বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে, এমনটা না যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে একই সাথে তুমুল ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাত হয়ে যাবে, তেমন পরিস্থিতি বর্তমানে এখনো পর্যন্ত তৈরি হয়নি। তো মোটামুটি আপনারা বুঝতে পারলেন যে আমি আপনাদেরকেও আগের দিনকে বলে দিচ্ছিলাম যে এই সপ্তাহটা বেশ ভালোই কাটতে চলেছে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনাটা খানিকটা বেশি থাকবে। তবে পরবর্তী সপ্তাহ মানে সামনে সোমবার থেকে পরিস্থিতি অনেকটাই পাল্টে যাবে। তো সোমবার পনেরো তারিখের দিনকে আমরা চলে আসলাম, দেখবো সোমবার পনেরো তারিখের দিনকে বৃষ্টিপাত হবে কি হবে না। তো অল্প স্বল্প কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যদি আপনারা দেখেন তো দেখুন এই এলাকাগুলোর ক্ষেত্রে কিছুটা বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এবং জয়নগর মাঝিপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া যদি আপনারা গোটা বাংলাদেশ দেখেন কিংবা দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলো দেখেন, সেখানে কিন্তু বৃষ্টিপাত তেমন একটা দেখা যাবে না আর। তো ওভারঅল আমরা কিন্তু বেশ ভালো মতন ভাবে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতটা ধীরে ধীরে কমতে আরম্ভ করে দিয়েছে এবং এই মুহূর্তে আমরা সরাসরি যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ। দেখবো ওভারঅল কতটা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন পশ্চিমবঙ্গের দিকে ওই হালকা থেকে মাঝারি ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও অত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে তুলনামূলকভাবে বাংলাদেশের ক্ষেত্রে এই লাখাই, মৌলভীবাজার, সিলেট, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জৈন্তিয়াপুরের দিকগুলোর ক্ষেত্রে, ছারখাই, ছটাক বাজার, বিশ্বরামপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে। মৌলভীবাজার, লাখাই দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। চাকুলিয়া দিকগুলোর ক্ষেত্রে, সেনবাগের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আপনারা বুঝতে পারলেন যে পরিস্থিতি কী রকম হতে চলেছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে বায়ুর ঝাপটার দিকে। বায়ুর ঝাপটার দিকে বায়ুর ঝাপটার দিকে আমরা আসবো। তো বায়ুর ঝাপটার দিকে আমরা এটাই দেখার চেষ্টা করবো যে ঘূর্ণাবর্তের ফলে পরিস্থিতি কী রকম হতে চলেছে এবং কোন দিনকে। আপনারা তো ভিডিওটা শুরুতে দেখতে পেলেন যে ঝড় ওঠার একটা সম্ভাবনা রয়েছে, তো সেই ঝড়টা কোন দিনকে হবে? তো দেখুন মঙ্গলবার দিনকে ক্ষেত্রে আমরা ঝড় দেখতে পাচ্ছি, মঙ্গলবার ষোলো তারিখের দিনকে ক্ষেত্রে, যেখানে কাটোয়া, বেলেডাঙ্গা, করিমপুর, মেহেরপুর, এছাড়াও লালপুর, ভেড়ামারা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড়ের একটা সম্ভাবনা থাকবে। মোটামুটি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং দেখতে পাচ্ছেন আপনারা যে ওভারঅল একটা কিন্তু ঝড়ের দমকা বাতাসের একটা এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে। বুধবার দিনকে ক্ষেত্রে আমরা যদি ট্র্যাকটাকে চালাই তাহলে কিন্তু দেখতে পাবেন যে মোটামুটি বুধবার চলে আসলাম আমরা এখানটায়। বুধবার দেখুন বুধবার দিনকে ক্ষেত্রে কিন্তু ঝড়ের সম্ভাবনা থাকবে।
ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে দমকা বাতাসের এফেক্টটা তুলনামূলকভাবে বেশি পড়বে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের তুলনায়, অর্থাৎ ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে, বেশ ভালো মতনভাবে ঝড়ের সম্ভাবনা বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে থাকবে। এই যে ঝড়টা আসছে, এটা এটার ফলে কিন্তু একটা দারুণ খুশির খবর আপনারা বলতে পারেন যে যেখানে যেখানে ঝড় হবে সেখানে সেখানে স্বাভাবিক মতনই তাপমাত্রাটাও কম থাকবে। তো তার তাপমাত্রা কম থাকার এখানে কিন্তু সম্ভাবনা রয়েছে মোটামুটিভাবে এখানটায়। তো এবারে যদি আমরা শুক্রবার দিনকে ক্ষেত্রে আসি, তো শুক্রবার দিনকে ক্ষেত্রে চলে আসলাম। দেখুন বেশ ভালোই কিন্তু ঝড়ের সম্ভাবনা থাকবে যে এই এই এলাকাগুলোর ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার ক্ষেত্রে সাতটা নাগাদ কিন্তু অনেকটাই মানে গতিবেগ নিয়ে ঝড় উঠবে, প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে। চাকুলিয়া, আরামবাগ, খড়গপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভয়ানক ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। এবং এখানে জমিন করলে দেখতে পাবেন যে গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বিলোর এখানটা কিন্তু আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে ঝড় ওঠার একটা বড় সড়ো সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গার দিকটার ক্ষেত্রেও কিন্তু ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ রয়েছে। তো মোটামুটি আপনারা বুঝতে পারলেন যে ঝড়ের একটা বড় সড়ো সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে এবং এটা হবে পরের সপ্তাহের দিকে। এবারে চলে আসবো আমরা শনিবার কুড়ি তারিখের দিনকে এবং রবিবার একুশ তারিখের দিনকে। দেখবো শনিবার এবং রোববার দিনকে পরিস্থিতি কী রকম হয়, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে, সেটা আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করছি। তো ট্র্যাকটাকে তো পুরোপুরিভাবে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম শনিবার দিনকে ক্ষেত্রে। দেখুন শনিবার দিনকে ক্ষেত্রে কিন্তু এখানে ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া আশেপাশের দিকে, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে ঝড়ের একটা সম্ভাবনা থাকবে। আটটার মানে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি সাতটা নাগাদ পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়ার এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড়ের সম্ভাবনা থাকবে। তো মোটামুটি আমরা পরিস্থিতি এরকমই দেখতে পাচ্ছি যে একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা বাড়বে। তাপমাত্রার দিকে আমরা যদি একটু নজর রাখি তো তাপমাত্রাটাও কিন্তু অনেকটাই বাড়বে, মোটামুটি চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রাটা চলে যাবে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা বাড়বে। তো ওভারঅল এই সপ্তাহটার পরে পরবর্তী সপ্তাহ থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টকে কমেন্টে লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।